হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো মটন রান্না। তবে আজকে আমি রান্না করছি না, আজকে রান্না করছে বোন। তো এখানে যে মশলাটা কষা হচ্ছে, আমার ভিডিও স্টার্ট করতে একটু দেরি হয়ে গেছিলো, তার জন্য বোনের মুখ থেকেই শুনে নেবো এখানে কি কি মশলা ও ইউজ করেছে। তো বল,
প্রথমে কড়াই তেল দিয়েছি, তেলের মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি।
জোরে বলবি।
দিয়ে ওটা একটু ভেজে হালকা গন্ধ যখন এসেছে, সুন্দর একটা মিষ্টি গন্ধ, তখন কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটা ঝাল অনুযায়ী যেরকম ঝাল সেরকম দিয়েছি। ওটা হালকা ভেজে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ ছিল, কাঁচা পেঁয়াজ ভেজে দিয়েছি, সেটা হালকা ভেজে কাঁচা পেঁয়াজ, লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, ওটা দিয়ে মশলাটা অনেক কষে নিয়েছি যতক্ষণ না কাঁচা গন্ধ ছেড়েছে। দিয়ে জিরে বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে কাঁচা গন্ধ যখন ছেড়েছে তখন কিছু নর্মাল যে ঘরে গুঁড়ো মশলা থাকে, হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর মিট মশলা, ওটা দিয়ে। আর হ্যাঁ, একটু ভুল হয়ে গেছে, যখন আদা বাটা জিরে বাটাটা দিয়েছি তখন এক কাঁচা মানে গোটা রসুন দিয়েছি। খাসির মাংসে গোটা রসুন ভালোই লাগে, সেটা দিয়ে ভেজে এখন কষছি যতক্ষণ না তেল ছাড়বে, তারপরে দেখুন দেখুন কি করি। তেল তেল বেরিয়ে হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো।
আমাদের এই একটা করার ইয়ে এই ইয়ে ওভেন একটা আছে না, এই ওই যখন এই বড় কড়াই টড়াই তখন বসানো সমস্যা।
হুম, আর মশলার সাথে মাংসটা মিশিয়ে নেবো, তারপর দেখতে থাকো কি হয়। মাংস এখন কষানো পড়ছে, সময় লাগবে, হোক আস্তে আস্তে। দেখো কি সুন্দর মাংসের কালার এসছে, এখনও হয়নি পুরোপুরি, হবে। আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি। তোমরা কীরকম করে মাংস রান্না করো, মানে মাটন রান্না করো, কমেন্ট করো। আলু দিয়ে দিয়েছি, এবার নেড়ে নেবো। আমার কষানো হয়ে এসেছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এবার একটু ভালো করে মিশিয়ে নেবো।
আমার রান্না হয়ে গেছে। নামানোর আগে একটু মিট মশলা, একটু লবণ আর ঘি দিয়ে এবার নামিয়ে দেবো। কালারটা কি সুন্দর এসেছে।
ঝোলটা একটু পাতলাই হয়েছে, কারণ আমরাই চেয়েছিলাম। আর যেহেতু বোন রান্না করেছে তাই বোনের মুখ থেকেই পুরো রেসিপিটা তোমাদের শুনিয়ে দিলাম। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। Tata, bye bye.